mvno ট্রিপল প্লে ও স্কোয়াড প্লে চালু করতে চায় bangladesh btcl. এর বাস্তবতা কি? আজকের ভিডিওতে জানতে পারবেন mvno কি, ট্রিপল প্লে কি ও স্কোয়াড প্লে কি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। এক সংযোগের মাধ্যমে টেলিযোগাযোগের একাধিক সেবা দেওয়ার উদ্যোগ নিচ্ছে Bangladesh telecommunication company limited B T C L. সেবাগুলোর মধ্যে আছে মোবাইলে ভয়েস কল, ডাটা, উচ্চগতির ইন্টারনেট ও স্ট্রিমিং। btcl এই সেবাগুলোকে নাগরিকের হাতের মুঠোয় আনতে চায়, কিন্তু btcl mvno ট্রিপল প্লে ও স্কোয়াড প্লের মতো যেসব সেবা চালু করতে চাইছে তার জন্য এখনও কোনো নির্দেশিকা বা গাইডলাইন নেই। তাছাড়াও এসব সেবা দেওয়ার জন্য btcl এর সক্ষমতা নিয়েও প্রশ্ন আছে। প্রশ্ন আছে বিনিয়োগের বিষয়টি নিয়েও। btcl এর এমন উদ্যোগের কথা ফেসবুকে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। গত সাতাশে সেপ্টেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব লেখেন, বাংলাদেশে প্রথমবারের মতো ট্রিপল প্লে ও স্কোয়াড প্লে নিয়ে আসছে btcl. এতে mobile virtual network operator M V N O, mobile SIM, আলাপ ও জীবন সেবা থাকবে। পাশাপাশি পাওয়া যাবে আনলিমিটেড ভয়েস ও ডেটা। এছাড়া দেশি বিদেশি বিভিন্ন ওটিটি সেবা বা স্ট্রিমিং প্ল্যাটফর্মের সেবা পাওয়া যাবে। চলতি মাসে btcl কর্তৃপক্ষ এ বিষয়ে বিস্তারিত গণমাধ্যমে জানাবে বলে পোস্টে উল্লেখ করেন ফয়েজ আহমদ তৈয়ব। তিনি তার পোস্টে আরও লেখেন, দেশের বৃহত্তম সরকারি টেলিযোগাযোগ কোম্পানি btcl মানুষের জীবনকে সহজ করতে ডিভাইস, ভয়েস, ডেটা ও বিনোদন প্রাপ্তি এন্টারটেইনমেন্ট অ্যাক্সেস নিশ্চিত করে যোগাযোগ ব্যবস্থায় একটা নতুন আলোড়ন আনার চেষ্টা করবে। mvno কি? mvno হলো এক ধরনের মোবাইল অপারেটর যাদের নিজস্ব কোনো নেটওয়ার্ক বা অবকাঠামো নেই, তবে তারা অন্যান্য মোবাইল অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করে সিম, ডেটা ও ভয়েস সুবিধা দেয়। অর্থাৎ btcl যদি mvno হিসেবে বাজারে আসতে চায় তাহলে তাকে দেশে বিদ্যমান মোবাইল অপারেটরের সঙ্গে চুক্তি করতে হবে, নেটওয়ার্ক ভাড়া নিতে হবে, ডেটা, ভয়েস সহ বিভিন্ন সেবা কিনে btcl তা নিজেদের নামে গ্রাহকদের কাছে নিজস্ব প্যাকেজ বানিয়ে বিক্রি করতে পারবে। ট্রিপল প্লে ও স্কোয়াড প্লে কি? ট্রিপল প্লে বলতে এক সংযোগের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট, ভয়েস কল ও ভিডিও স্ট্রিমিং সেবাকে বোঝায়। এই তিনটি একসঙ্গে মোবাইল সেবায় যুক্ত হলে তাকে কোয়াড প্লে বলে। btcl সূত্রে জানা গেছে, সেবাগুলো চালুর উদ্যোগটি একেবারে প্রাথমিক আলোচনার পর্যায়ে আছে। এই নিয়ে আপাতত রাষ্ট্রীয় মালিকানাধীন মোবাইল অপারেটর টেলিটকের সঙ্গে আলোচনা চলছে।
mvno চালুর লক্ষ্যে গত সাতাশে আগস্ট btcl ও টেলিটকের কর্মকর্তাদের নিয়ে পনেরো সদস্যের একটি কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধির মধ্যে আছে পরীক্ষামূলকভাবে তিন মাসের মধ্যে আলাপ, জিপন ও আইপিটিভি সেবার বান্ডেল চালু করা, সেবার একটি ব্র্যান্ড নাম ঠিক করা, পরীক্ষামূলকভাবে mvno চালুর অনুমতির জন্য বিটিআরসির কাছে চিঠি পাঠানো, এছাড়াও ব্র্যান্ডিং ও মার্কেটিং নীতি প্রণয়ন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি প্রণীত telecommunication network and licensing policy দু হাজার পঁচিশ এর গ্যাজেট গত মাসে প্রকাশ করে সরকার। এই নীতিমালায় mvno লাইসেন্স দেওয়ার কথা বলা আছে, তবে এর জন্য আলাদা নির্দেশিকা করতে হবে।